আগামী দিনে আমি নওশাদকে বলি, ভাওতা দাও, প্রতারণা করো, যাই করো করো, একদিন এই ভাঙড়ের মানুষ তোমার জামার কোলারটা ধরে এই জবাব নেবে, এই উত্তর একদিন তোমাকে দিতে হবে। আমি অবাক হয়ে যাই, ভাঙড়ের মানুষের হাতে খাতা কলম তুলে দেওয়ার কথা বলেছিলেন, আজকের ভাঙড়ের যুব সমাজের হাতে গুলি বোমা বন্দুক তুলে দিয়ে ভাঙড়টাকে সর্বনাশের রাস্তায় ফেলে দিচ্ছেন। আমরা এই ক্ষুদে বিধায়কের আমরা আগামী দিনে আমি কথা দিচ্ছি, যদি আপনাদের মতো ভাই বোনেরা, আপনাদের মতো তৃণমূল কংগ্রেসের কর্মী আজকের এখানে যারা এসেছেন, আপনারা যদি সত্যিকারে আমার পাশে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের পাশে থাকেন, ওর আগামী বিধানসভায় নাকে আর চোখে জল খাইয়ে তবে এখান থেকে ছাড়বো। এটা আমি পরিষ্কার আজ এখান থেকে বলে যাচ্ছি। আমি প্রশ্ন করতে চাই, গত আড়াই থেকে তিন বছর হতে গেল, গোটা ভাঙড় জুড়ে ভাঙড়ের মানুষের জন্য কোন কাজটা আপনি করেছেন? আপনি একজন বিধায়ক হিসেবে আপনি কি দায়িত্ব পালন করেছেন? আর আপনার যারা চামচা আছে নেতা এই ভাঙড় বিধানসভায়, সেই চামচা নেতাগুলো কোন কাজটা করেছেন? আপনার হিম্মত যদি থাকে, বুকের পাটা থাকে, আজ সন্ধ্যেবেলা ফেসবুক লাইভ করে তার প্রকাশ করুন। এটা আমি পরিষ্কারভাবে আজ আমি এই মঞ্চে থেকে বলছি।
কোমর ও হাঁটুর ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা অর্শ এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
ক্ষমতা নেই আপনার, কিছুই করতে পারেননি। ভাঙড়ের মানুষকে আপনি ধোকা দিয়েছেন, ভাঙড়ের মানুষের সাথে আপনি বিশ্বাসঘাতকতা করেছেন। আপনার বিশ্বাসঘাতকতার জন্য আজ আমাদের ছুটে যেতে হয় মন্ত্রীদের দরবারে, মুখ্যমন্ত্রীর দরবারে। ভাঙড়ে একটা রাস্তা তৈরি করে দিন দিদি, ভাঙড়ে একটা ব্রিজ তৈরি করে দিন দিদি। আমরা প্রতিদিন সেখানে গিয়ে দরবার করতে হয়, যেটা আপনার করার কথা। আরেকটা এর একটা কালচার আছে, বিধানসভাতে যাবে বিজেপির শুভেন্দু অধিকারী থেকে শুরু করে যারা আছে বিধায়ক, তাদের সঙ্গে পাজাপাজি করবে, কলাকলি করবে। আর বিধানসভাতে বেরিয়ে যখন ভাঙড়ে ঢুকবে, তখন ভাঙড়ের সংখ্যালঘু মানুষের জন্য মায়া কান্না কাঁদবে। আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই এই অপদার্থ বিধায়কের মুখ আর মুখোশের জন্য।
যে বিজেপি আজকের গোটা দেশ জুড়ে মা বোনেদের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা করে, কেন্দ্রীয় সরকার চুপ করে থাকে। যে বিজেপির নেতৃত্বে গোটা বাংলা জুড়ে হিন্দু মুসলমানকে ভাগ করার কথা বলে, যে বিজেপি বাংলায় দাঙ্গা বাঁধানোর কথা বলে, যে বিজেপি বাংলার এনআরসি সিএ চালু করে বাংলায় থেকে মানুষকে ঘাট ধাক্কা দিয়ে বাংলাদেশ কিংবা পাকিস্তানে তাড়িয়ে দেওয়ার কথা বলে, আর এখানকার অপদার্থ বিধায়ক সেই বিজেপির সঙ্গে কোলাকুলি করে। তাই আমার মা বোনেদের বলবো, ঝেঁটা ধুয়ে রেডি করে রাখুন, যখনই এখানে ঢুকবে তখন ঝেঁটা দিয়ে ওখানে বের করতে হবে। ওর মুখ আর মুখোশটাকে মানুষের কাছে খুলে দিতে হবে। একটা অপদার্থ। আমি প্রশ্ন করতে চাই, ভাঙড়ের মানুষ তো কোনো অন্যায় করেনি, তাহলে কেন ভোট গণনার দিন তিন তিনটে মানুষকে পুলিশের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে হাজার হাজার মানুষকে লাগিয়ে তিনজনকে গুলি করে খুন করা হলো? খুনের পরের দিন প্রচার করে দেওয়া হলো, বলো পুলিশ গুলি করেছে। তা আমরা ভাবলাম হয়তো তাই হবে। ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত হলো, সেই তদন্তে কি রিপোর্ট উঠে আসলো জানেন? অবাক হয়ে যাবেন, গায়ের পশম খাড়া দিয়ে উঠবে। কাঠালিয়া মাদ্রাসায় ভোট গণনা হচ্ছে, যখন ওরা হেরে যাচ্ছে, পূর্ব দিকে আইএসএফ এর সমাজ বিরোধী, পশ্চিম দিকে আইএসএফ এর সমাজ বিরোধী, দক্ষিণ দিকে আইএসএফ এর সমাজ বিরোধীরা, উত্তর দিকে আইএসএফ এর সমাজ বিরোধীরা, চতুর্দিক থেকে রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় সমাজ বিরোধীরা এনে ঘিরে ফেলেছে। স্কুলের গায়ে বড় বড় বোম মারছে, ভিতর থেকে ফেসবুকে রেকর্ডিং করে ছাড়ছে, বাইরে থেকে বড় বড় বোম মারো, তারা হলে এরা সার্টিফিকেট দেবে না, জোর করে নেওয়া যাবে না, তৃণমূল কংগ্রেস জিতে যাচ্ছে। দক্ষিণ দিক থেকে গুলি করছে, উত্তরে লাগছে, আর উত্তরে গুলি করছে, দক্ষিণে লাগছে, পূর্বে গুলি করছে, পশ্চিমে লাগছে, পশ্চিমে গুলি করছে, পূর্বে লাগছে। পুলিশ তখন কাঠালিয়া মাদ্রাসার ভিতরে, একজন অ্যাডিশনাল এসপি গুলি হয়ে গেল, একজন পুলিশের কনস্টেবল গুলি হয়ে গেল। তিন তিনটে তাজা সন্তান ভাঙড়ের এই নওশাদদের উদ্যোগে তাদের পিছন দিয়ে গুলি বোমা বন্দুক দিয়ে তাদেরকে লাগিয়ে দেওয়া হয়েছিল। তিনটে সন্তান তাদের পরিবার পরিজনদের ছেড়ে পৃথিবী ছেড়ে তারা চলে গেল। কে জবাব দেবে? আগামী দিনে আমি নওশাদকে বলি, ভাওতা দাও, প্রতারণা করো, যাই করো করো, একদিন এই ভাঙড়ের মানুষ তোমার জামার কোলারটা ধরে এই জবাব নেবে, এই উত্তর একদিন তোমাকে দিতে হবে।
আমি অবাক হয়ে যাই, ভাঁড়ের মানুষের হাতে খাতা কলম তুলে দেওয়ার কথা বলেছিলেন, আজকের ভাঁড়ের যুব সমাজের হাতে গুলি বোমা বন্দুক তুলে দিয়ে ভাঁড়টাকে সর্বনাশের রাস্তায় ফেলে দিচ্ছেন। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি তো আহসান ভাইকে ধন্যবাদ জানাবো। এই ধরনের নেতা যদি অঞ্চলে অঞ্চলে একটা থাকে, ব্লকে ব্লকে একটা থাকে, তাহলে সেই এলাকায় উন্নয়ন এবং গরিব মানুষের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে কোনো সমস্যা আমাদের হয় না। কারণ আজকে এখানে একটা নয়, দুটো নয়, একশো নয়, দুশো নয়, পাঁচশো নয়, সতেরোশো কম্বল আজ এখানকার গরিব মানুষের হাতে তুলে দেওয়া হবে। এই টাকা পঞ্চায়েতের টাকা নয়, এই টাকা পঞ্চায়েত সমিতির টাকা নয়, এই টাকা জেলা পরিষদের নয়, এই টাকা আমাদের আহসান ভাই সহ যারা নেতৃত্ব আছে নিজেদের পকেট থেকে দিয়ে আজ সতেরোশো মানুষের হাতে এত সুন্দর কম্বল এই শীতের সময় আজকে তুলে দিচ্ছে। আমি কুর্নিশ জানাই, আমি ধন্যবাদ জানাই, আর আপনাদের সকলের আমন্ত্রণ করছি। আর ওই যদি আইএসএফ এর চামচারা যদি থাকে তাদেরকেও বলে যাচ্ছি, একটু চোদ্দ তারিখে, চোদ্দই জানুয়ারি বোলালির মাঠে যাবেন। ভাঁড় বিধান, ভাঁড় এক নম্বর ব্লক থেকে নটা অঞ্চল থেকে আট হাজার শুধু বুথ কমিটি আর অঞ্চল কমিটির সদস্যরা আসবে, সাধারণ মানুষ নয়। আর প্রাণগঞ্জ অঞ্চলের আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা থাকবে। দশ হাজার মানুষ নিয়ে ওখানে কর্মী সভা হবে, সম্মেলন হবে। আর দুপুরে প্রত্যেকের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করেছি, প্রত্যেকের ডাল ভাত আমরা খাওয়াবো। আমরা এই ক্ষুদে বিধায়কের আমরা আগামী দিনে আমি কথা দিচ্ছি, যদি আপনাদের মতো ভাই বোনেরা, আপনাদের মতো তৃণমূল কংগ্রেসের কর্মী আজকের এখানে যারা এসেছেন, আপনারা যদি সত্যিকারে আমার পাশে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের পাশে থাকেন, ওর আগামী বিধানসভায় নাকে আর চোখে জল খাইয়ে তবে এখান থেকে ছাড়বো। এটা আমি পরিষ্কার আজ এখান থেকে বলে যাচ্ছি।